এই সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে তো আমি অনেক ভালো আছি। আর এখন রাত্রি কটা বাজে জানো? এখন ঘুমাতে যাব। পুরো এখন 12টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো ঘুমু ঘুমু করতে যাবো, ভাবলাম যে চলো সকালে একটা ব্লগ তো পোস্ট করতে হবে, যেহেতু সারাদিনে কোনো ব্লগ করিনি। আমার চুলগুলো দেখো কেমন করে ঝুলছে মাথার। তো এবার অনেকটা রাত্রি হয়ে গেছে, আর যেহেতু জানো যে আজকে খাওয়া দাওয়া খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কেননা গ্রহণ লেগেছিলো, তার জন্য রাত্রে ডিনারটা একদমই 9টার মধ্যে হয়ে গেছে। আর এখন 12টা বাজছে, মানে লাইভ থেকে উঠলাম, উঠে এইমাত্র একটু শুলাম। তো আর এ দেখো হাতের এই চুড়িগুলো দেখতে পাচ্ছ তো, এই চুড়িগুলো আমি কিনেছি আজকে। এইগুলো হলো পুরো রূপোর, ঠিক আছে? রূপোর যে এই পলাগুলো উঠেছে সেগুলো দেখো, ব্যাক সাইডেও এরকম ডিজাইন আছে। দেখো শুয়ে শুয়েই দেখাচ্ছি তোমাদেরকে আমি আজকে। তো কেমন হয়েছে চুড়িটা অবশ্যই জানিও। আর একটা আমি সোনারও পলা বানাতে দিয়ে এসেছি, সেটা কালকে দিবে, কালকে তোমাদেরকে দেখাবো। আর এটা হলো রূপোর, রূপোর তো এর আগে একটা ছিল, সেটা কালো হয়ে গেছিলো বলে আবারও এটা আমি বানালাম, বানাইনি সরি, রেডিমেড কিনে নিয়ে এসেছি। তো কেমন লাগছে জানাবে কিন্তু, ঠিক আছে? আর আমাকে পরে কেমন লাগছে, আমি এর আগে রেড কালার পরেছি, এই যে মেরুন কালার, এটা মেরুন কালার না কী কালার, এটা সে নস্যি নস্যি টাইপের কালারটা। তো এই কালারটা আমার পরতে খুব ইচ্ছা হলো আজকে, যে এই কালারটা পরি। এটা যদি সোনা দিয়ে করতাম, সোনা দিয়ে করলে কতটা মানে সোনা লাগতো, কতটা টাকা লাগতো। এখন সোনার যা দাম বেড়েছে, সোনার দোকানে গিয়ে দেখলাম সোনার এখন প্রচুর দাম। তাও আমি একটা বানাতে দিয়ে এসেছি লাল কালারের পলা, মানে পুজো আসছে, পুজোতে জামা কাপড় কিচ্ছু নিইনি, শুধু আমি একটা ওই সোনার পলাই বানাতে দিলাম, ঠিক আছে? তো পলাটা আমার ভেঙে গেছিলো, তো সোনার শাঁখা বাঁধানো ব্রেসলেট সবই আছে, পলাটাও ভেঙে রাখা ছিল, তা তার জন্য পরে পলাটা বানাতে দিলাম। এর আগের দিন তো এই আংটিটা বানিয়েছি, তোমরা দেখেছো। তো ঠিক করেছি না বলো তো, পুজোতে কোনো জামা কাপড় না নিয়ে একটা সোনার জিনিস নিয়ে নিয়েছি, কেননা জামা কাপড় নিলে তো সেই ছিঁড়েই যাবে, দুদিন পর তো আবার ফেলেই দিতে হবে না, তার জন্য সোনার জিনিসটা তো থাকবে। তো সেটাই চিন্তা ভাবনাটা দেখেছো আমার কত সুন্দর। তো চলো এবার আমি ঘুমু ঘুমু করি, অনেকটা রাত্রির হলো। তো চলো এই ছোটো মিনি ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল বাটনটা কল করে নিও। আজকে ঘুমানোর আগে ভাবলাম যে একটু গল্প করে আসি তোমাদের সাথে। আর এই যে এই চুড়িটা, চাঁদির এই চুড়িটা, পলা বাঁধানোটাও কেমন লেগেছে সেটা তোমরা কমেন্টে যেন জানিও। চলো বাই বাই, লাভ you সোনারা, গুড নাইট।